আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর মানুষের সাথে ধোঁকাবাজি করেছে। তারা সেতুটি আজ করছি কাল করছি বলে সময় ক্ষেপণ করেছে। যদি অন্তর্বর্তী সরকার সেতুটি না করে, বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই বাস্তবায়ন করবে, এমনটাই মন্তব্য করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক। বোয়ালখালীতে জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এমনটাই মন্তব্য করেন তিনি। বোয়ালখালীতে মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ বলেছেন, জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা সংস্কারের দাবি জানিয়েছে, যা বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। তাই নির্বাচন কমিশন সংস্কারের মাধ্যমে সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণ যাদের নির্বাচিত করবে সেই দলীয় সরকার সবকিছু সংস্কার করবে। শনিবার বিকেলে পৌর সদরের বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় দীর্ঘ ষোলো বছর ধরে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমরা গায়েবী মামলা দিতে চাই না, তবে ব্যাংকে জনগণের টাকা লোপাটকারীদের চিহ্নিত করতে হবে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
বোয়ালখালীবাসীর দুঃখ আছে কালভার্ট ব্রিজ, এই ব্রিজ আমাদের জন্য বড় দুঃখ। এই ব্রিজ অতি সত্বর নতুন করে করা করা দরকার বলে আমি মনে করি এবং নতুন করে করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ জানাচ্ছি। এবং আমরা ইনশাআল্লাহ আমরা রেলওয়ে অফিসে গিয়ে অতি সত্বর এই কাজ শুরু করার জন্য আমরা তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাজ করব।
উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শওকত আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন। উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নুরুল করিম নুরুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য আজিজুল হক চেয়ারম্যান, মোহরা ওয়ার্ড সাবেক কাউন্সিলর আজম উদ্দিন ইসমাইল হোসাইন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ জাকির হোসেন, সারোয়ার আলমগীর, এস এম জামাল উদ্দিন, জয়নাল আবেদিন শিকদার, মজিবুদ্দৌলা মজু, অ্যাডভোকেট শামসুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি শফিকুল ইসলাম শাহিন, দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ও ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ আবু আক্তার জসিম উদ্দিন, সহ দপ্তর সম্পাদক এম এল করিম, দক্ষিণ জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ডাক্তার মহসিন খান তরুণ, সদস্য মোহাম্মদ খালেদ, সাবেক যুবদল নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লোকমান, যুগ্ম আহ্বায়ক সাদাত হোসেন, নাসির উদ্দিন, মোহাম্মদ সোহেল মিয়াজি, মোহাম্মদ রফিক, কফিল উদ্দিন চৌধুরী, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আকরাম হোসেন দুলাল, মিজানুর রহমান, কামাল উদ্দিন চৌধুরী, পৌর ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইরফানুল হক জিকু। এছাড়া আলোচনা সভায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উপজেলা, পৌরসভার ওয়ার্ড এবং ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।